আসসালামু আলাইকুম, নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমি নিজেও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাই। আজ সকাল সকাল আমি ঘুম থেকে উঠে আমি আমার কামকাজ শেষ করে আমি স্কুলের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। স্কুল শেষ করে আমি আমাদের ওখানে একটি লোকাল মার্কেটে চলে যাই। লোকাল মার্কেটে গিয়ে আমি দেখি রে বাবা, দেখেন দেখেন দেখেন, লোকজন ঘষাঘষি করে করে কিভাবে যাইতেছিল। অনেক ভিড় ছিল এই মার্কেটে। এই মার্কেটের সঙ্গে সঙ্গে আমিও আমার ক্যামেরা বাহির করে ভিডিও করতেছিলাম। ভিডিও করতে করতে আমি কিছু সবজিও কিনতেছিলাম, তাই আমি চলে যাই সবজির এখানে। সবজির এখানে গিয়ে যা দেখি, সবজি ভ্যারাইটিস ধরনের সবজি, নতুন নতুন সবজিগুলা যেগুলা বাহির হয়েছে সেই সবজিগুলো আমি এখান থেকে কিছু সবজি নেই। এরপরেই আমি চলে যাই মাছের মার্কেটে। মাছের মার্কেটে যাওয়ার পর আমি যা দেখি রে বাবা, এত বড় বড় মাছ আমি কখনোই আগে দেখি না। 2-4 কেজি করে এক একটা মাছ দেখা যাচ্ছিল। পরেই নেমে আসে সন্ধ্যা এবং সন্ধে নেমে আসার সঙ্গে সঙ্গেই আমি চলে যাই আমাদের ওখানে একটি লোকাল টুর্নামেন্ট হচ্ছে যা কবাডির। দেখেন রে বাবা, দেখেন কত বড় বড় জোয়ান কি করছে ছেলেরা, আমি তো দেখেই পুরো স্তব্ধ হয়ে যাই এবং আপনারাই দেখে যান।
Sir, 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 point দিছেন রে।
পয়েন্ট কিতা, পয়েন্ট কিতা?
হে দাদে। এগুলো আরামসে তো,
আরামসে, আরামসে।
Yes, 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 yes,
yes, yes, yes. আইছে, আইছে।
এরপরে কি বলবো রে বাবা, মুহূর্তের মধ্যেই শুরু হয়ে যায় মারামারি। আপনারা তো দেখছেন ভিডিওতে যে মারামারি লেগেছিল। এরপরই আমি এইখানে ঘুরে ঘুরে এই দৃশ্যগুলাই নিতেছিলাম এবং দেখি যে কমিটির মানুষ লোকজন সব স্তব্ধ হয়ে বসে আছে যে কি হলো, কোথা থেকে কি হয়ে গিয়েছিল, সবাই অবাক।
ভাই, খেদা খেদা কইতাম, কত কষ্ট করে খেলা দেখাইছে, খেলা দিয়ে এখন ঝগড়া লাগিছে।
এই খেলার যতই দর্শক ছিলেন, সবই দর্শক নিজের দুঃখ প্রকাশ করতেছিলেন যে কোথা থেকে কি হয়ে মারামারি লেগে গেল এবং এত ভয়ঙ্কর মারামারি হলো। বন্ধুরা, কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন রে ভাই, এত কষ্ট করে আমি ভিডিও বানাই। লগ পাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। শুভরাত্রি।